অটিজম পেশেন্টের মা, উনি বলছিলেন, আমাকে আগেও বলেছেন, এখন খুব সিরিয়াসলি বলছেন যে আপনার স্টেম সেল, আমাদের সাপ্লিমেন্ট এবং ডায়েটারি মডিফিকেশন সবকিছু করার পরেও উনি যেটা সবচেয়ে বেশি বেনিফিট পেয়েছে, উনি বলছেন যে এটা হচ্ছে যে খাবারের মধ্যে অ্যাপল সাইডার ভিনেগার দিয়ে খাওয়ানো। উনি বলছিলেন যে ডায়েটারি মডিফিকেশন করার পর একটু চেঞ্জ হয়েছে, স্টেম সেলে চেঞ্জ হয়েছে, যখন থেকে খাবারের সাথে অ্যাপল সিডার ভিনেগার অ্যাড করেছে একটা বিগ চেঞ্জ পাওয়া শুরু করেছে। এটা আমি বিভিন্ন ভিডিওতে আগে বলেছি যে অটিজম পেশেন্টদের বা নিউরোলজিক্যাল যে কোনো সমস্যার একটা বড় কারণ হচ্ছে গাট। কেন আমাদের পেটে হচ্ছে সমস্ত গাটের নিউরোট্রান্সমিটারগুলো তৈরি হয় এবং গাট ব্রেন কানেকশন নিয়ে প্রচুর ভিডিও আমি করেছি, এটা নিয়ে অনেক মানুষ বই লিখেছে, ইনশাল্লাহ আমিও লিখছি। তো সেই জন্য বলছি যে যে কোনো নিউরোলজিক্যাল সমস্যা, যে কোনো অ্যালজাইমার হোক, ডাইমেনশিয়া হোক, আপনারা খেয়াল রাখবেন যে আপনার গাটটা ভালো রাখতে হবে। স্পেশালি অটিজম পেশেন্ট যারা আছে তাদের জন্য গাটটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো গাট ফাংশন লং রান অটিজমের যে স্ট্রাগলগুলো আছে, কথা বলতে না পারা বা ট্যান্ট্রাম বা হাইপার অ্যাক্টিভিটি বা ঘুম, বাথরুম, কথা বলা, কমিউনিকেশন, সোশ্যালাইজিং এবং অ্যাঙ্গার বা ফুড অ্যালার্জি, যত সমস্যাগুলো দেখুন না কেন গাট একটা মেন ফ্যাক্টর। এবং তাদের গাটের সমস্যার মধ্যে যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে যে পেটের অ্যাসিড লেভেলটা ইমব্যালেন্স হওয়া। যখন পিএইচটা ইমব্যালেন্স হয় তখনই মেটাবলিজম ঠিকমতো হয় না, তখন অপরচুনিটি ব্যাকটেরিয়াগুলো গ্রো করে।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।